এই গাড়িটিকেই আমাদের জোড়া দিতে হবে। ডাম্পার। শেষ। আর এখন আমাদের পরের গাড়িটিতে জ্বালানি ভরতে হবে। চালিয়ে যাও। চলো একটি বালুর ব্ল্যাঙ্কেট বানানো যাক। গাড়ি মেরামত করার এটি উপযুক্ত সময়। চলুন শুরু করা যাক। ক্রসিং গেট বন্ধ আছে, তাই ট্রেন চলে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। পরবর্তী গেম নির্বাচন করো। এসো এই গাড়িটি ধুয়ে ফেলি। ডাম্পার। অসাধারণ! হুররে!